আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আপনাদের মাঝে আবারও ভিডিও দেখাবো, মিশু গাড়ির ভিডিও দেখাবো। ভিডিওটি ভালো করে দেখতে থাকুন, সুন্দর করে ভিডিওটি দেখতে থাকুন। মিশু গাড়ির ভিডিও, মিশু গাড়ির ভিডিও, বউ গাড়ি, সেকেন্ড হ্যান্ড বউ গাড়ি ভিডিও দেখাবো। একশো কিলো গ্যারান্টি, একশো কিলো গ্যারান্টি। এই গাড়িটির দাম হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার। একশো কিলো গ্যারান্টি, এই গাড়িটির দাম হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার। আরও অনেক অনেক গাড়ি আছে, গাড়িটি গাড়িগুলো ভালো করে দেখতে থাকুন। পাঁচ সিটের বউ গাড়ি, পাঁচ সিটের বউ গাড়ি, দাম হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা, একশো কিলো ব্যাটারির সহ এবং গ্যারান্টি সহ দাম হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। ভিডিওটি ভালো করে দেখতে থাকুন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশেই থাকুন। আরও অন্য অন্য গাড়ি আছে, ভালো করে দেখতে থাকুন। ফুল ভিডিওটি দেখেন। মাত্র দাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। খুব সুন্দর একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি, দেখতে থাকুন। যোগাযোগের ঠিকানা জামালপুর সরিষাবাড়ী গুরুস্থান মোড়। আবারও একটি অরিজিনাল চায়না মিশু গাড়ি, অরিজিনাল চায়না মিশু গাড়ি, একশো কিলো গ্যারান্টি সহ এই গাড়িটির দাম হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা। মাত্র সত্তর হাজার টাকা। এই গাড়িটির দাম হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা, একশো কিলো গ্যারান্টি। দেখুন কি সুন্দর একটি অরিজিনাল চায়না মিশু গাড়ি, অরিজিনাল চায়না মিশু গাড়ি, দেখতে থাকুন। খুব সুন্দর একটি গাড়ি। এই গাড়িটির দাম হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা।
পাঁচ সিট অরিজিনাল চায়না গাড়ি। অরিজিনাল চায়না গাড়ির দাম হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা, একশো কিলো গ্যারান্টি। এবং আর অন্য অন্য গাড়ি দেখতে থাকুন, সেনা কল্যাণ গাড়ি, বউ গাড়ি এবং অরিজিনাল স্যান্ডি গাড়ি, সেনা কল্যাণ স্যান্ডি, আবারও একটি স্যান্ডি গাড়ি দেখতে থাকুন দর্শক ভাইয়েরা আমার। এই যে হাফ ছাদের মিশু গাড়ি, হাফ ছাদের মিশু গাড়ি, এই গাড়িটির দাম হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। হাফ ছাদের মিশু গাড়ি, সেকেন্ড হ্যান্ড বডি, শুধু বডি দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। আবারও একটি হাফ ছাদের বউ গাড়ি, আনকমন কালার। এই গাড়িটি হচ্ছে আনকমন কালার, নতুন একটা ডিজাইন, খুব সুন্দর একটি গাড়ি, দেখতে থাকুন। পাঁচ সিটে হাফ ছাদের গাড়ি, পাঁচ সিটে হাফ ছাদের গাড়ি, খুব সুন্দর একটি গাড়ি, দেখতে থাকুন। খুব সুন্দর একটি হাফ ছাদের গাড়ি, আনকমন কালার, দেখতে থাকুন ফুল ভিডিওটি, দেখতে থাকুন। খুব সুন্দর একটি গাড়ি, দেখতে থাকুন। যোগাযোগের ঠিকানা জামালপুর সরিষাবাড়ী গুরুস্থান মোড়। আবারও হাফ ছাদের গাড়ি দেখুন, চার্জার, মিশুর চার্জার, সেনা কল্যাণ গাড়ির চার্জার এবং নতুন ব্যাটারি সহ ক্রয় বিক্রি করা হয়। যোগাযোগের ঠিকানা জামালপুর সরিষাবাড়ী গুরুস্থান মোড়।